যে জল্পনাটা বিগত বেশ কয়েকদিন ধরে দানা বাঁধছিল তাতেই কার্যত শিলমোহর দিয়ে দিল ইডি, যার দিকে এই বাংলারও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকিয়ে আছে। হ্যাঁ, Hemant Soren ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি ইডির হাতে গ্রেপ্তার হলেন। শেষ পর্যন্ত অনেক নাটক করে, অনেক পালাবার চেষ্টা করে, অনেক রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব করে, এমনকি ইডির বিরুদ্ধে মামলা করেও বাঁচতে পারলেন না। পালিয়ে বেড়াচ্ছিলেন, 30 ঘন্টা নিখোঁজ হওয়ার পর বাড়িতে ঢোকেন, পিছু পিছু ঢোকে ইডি এবং 7 ঘন্টা টানা জেরা করার পর আজকে এই মুহূর্তে গ্রেপ্তার হলেন Hemant Soren. তবে Hemant Soren গ্রেপ্তার হওয়ার পর দুটো বিষয় বেশ জমজমাট হয়ে উঠেছে। নাম্বার ওয়ান হচ্ছে হেমন্ত সোরেনের গ্রেপ্তারির পর তাকে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হয়েছে এবং তার বদলে যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন সেই নিয়ে ঝাড়খণ্ড রাজনীতির নাটক চরমে। শেষ পর্যন্ত তারা সরকার ধরে রাখতে পারবে কিনা সেই নিয়েও প্রশ্ন উঠছে। কিন্তু তার পাশাপাশি যেটা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমাদের বাঙালিদের, বাংলার মানুষদের মনের কথা, গুটি গুটি পায়ে ঝাড়খণ্ডে চলে এলো, এবার কি পুরুলিয়া পেরিয়ে বাংলায় ঢুকে সেই কাজটা করতে পারবে, সেই অসাধ্য সাধনটা করতে পারবে, সেই সর্বোচ্চ প্রভাবশালীদের এবার কি ইডি তুলতে পারবে, নাকি ইডি যে প্রসেসের মধ্যে আছে সেই প্রসেস রাইট ট্র্যাকে আছে? সেই সমস্ত উত্তর খুঁজব আজকের এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই মুহূর্তে যেটা সবথেকে বড় ব্রেকিং নিউজ, শেষ পর্যন্ত রাঁচির বাসভবন থেকে গ্রেপ্তার করা হয়েছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে। এবং যেহেতু তিনি মুখ্যমন্ত্রী পদে ছিলেন, ফলে ইডি তাকে গ্রেপ্তার করার আগে তাকে তার বাসভবন থেকে রাজভবনে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে তিনি রাজ্যপালের হাতে তার পদত্যাগপত্র তুলে দেন এবং সেই পদত্যাগপত্র গৃহীত হয়েছে। কিন্তু কুর্সি তো ফাঁকা থাকতে পারে না, এবার সেখানে মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করতে হবে নাম এবং জেএমএম তরফে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার তরফে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে চম্পাই সোরেনের নাম ঘোষণা করা হয়েছে। এবং এখানেও কিন্তু বিশাল চমক ছিল, কেননা সকলেই যেটা মনে করছিলেন যে Hemant Soren যে কোনো দিন যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন, সেই কারণেই কিন্তু তিনি পালিয়ে বেড়াচ্ছিলেন। এবং সেই পালানোর শেষে তাকে যখন ইডি ধরেছে, ঘাড় ধরে তুলে নিচ্ছে, তখন তিনি সেখানে বিহারের লালু রাবড়ি মডেল করবেন। অর্থাৎ বিহারের মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় লালু প্রসাদ যাদব গ্রেপ্তার হন এবং তার স্ত্রী রাবড়ি দেবীকে তার মুখ্যমন্ত্রীর আসনে বসিয়ে দিয়ে যান। এখানেও সেই একই জিনিস ভাবা হচ্ছিল, Hemant Soren গ্রেপ্তার হবেন এবং তার স্ত্রী কল্পনা সোরেন, তাকে হয়তো মুখ্যমন্ত্রীর কুর্সিতে দেখা যাবে। কিন্তু নাটকীয় মোড় নিতে থাকে, কেননা সকাল থেকেই যখন একদিকে জিজ্ঞাসাবাদ চলছে হেমন্ত সোরেনের বাড়িতে, অন্যদিকে কিন্তু ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যারা বিধায়ক রয়েছেন সেই বিধায়করা একটা জায়গায় বসে তারাও বৈঠক শুরু করেন পরবর্তী সিদ্ধান্ত কী হবে।
এবং এই কল্পনা সোরেনের নামে সবথেকে বেশি যিনি প্রতিবাদ জানেন তিনি হচ্ছেন কিন্তু হেমন্ত সোরেনের ভাবি, তার বৌদি সীতা সোরেন। তিনি এবং 4 বিধায়ক তারা কিন্তু প্রচণ্ড এর বিরোধিতা করেন। ফলে তখনই বোঝা যায় যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যে গ্রিপটা রয়েছে সেটা কিন্তু সোরেন ফ্যামিলির হাত থেকে বেরিয়ে যাচ্ছে এবং তাই কল্পনা সোরেনের নাম কিন্তু সেই জায়গা থেকে রিজেক্টেড হয়ে যায়। চম্পাই সোরেন যিনি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন, তিনি ইতিমধ্যেই মন্ত্রিসভায় ছিলেন, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবার ইডি মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করার পর তার পরবর্তী প্রসিডিওর করবে। কিন্তু এই গ্রেপ্তারির আগে Hemant Soren যেভাবে লুকিয়ে বেড়ালেন, যেভাবে তার দিল্লির শান্তিনিকেতনের বাড়িতে ইডি ছাপা মারল, সেটাও কিন্তু নজিরবিহীন ঘটনা। এই হেমন্ত সোরেনকে বারবার বারবার ইডি তলব করছিল, সেই তলবে তিনি সাড়া দিচ্ছিলেন না। তখন শেষ পর্যন্ত ইডি পৌঁছে যায় তার বাড়িতে। সেখানে তাকে দীর্ঘ 9 ঘন্টা ধরে জেরা করা হয়, তল্লাশি করা হয় এবং প্রচুর নথি নিয়ে ইডি কিন্তু তার বাড়ি ছাড়েন। এবার এই জায়গা থেকে সেই নথি কিন্তু অ্যাসেস করা হয় এবং অ্যাসেস করার পর হেমন্ত সোরেনকে 27 থেকে 31শে জানুয়ারির মধ্যে দিল্লিতে ইডির মুখোমুখি হতে বলা হয়। Hemant Soren বলেন তিনি ব্যস্ত আছেন, তিনি করতে পারবেন না, দেখা করতে পারবেন না। ইডি তখন বলেন যে ঠিক আছে, আপনি যদি দেখা করতে না পারেন তাহলে আমরাই যাচ্ছি আপনার বাড়িতে দেখা করতে। এই অবস্থায় গত রবিবার রাত্রে নিজের প্রাইভেট জেটে দিল্লি এয়ারপোর্টে নামেন Hemant Soren এবং তখন থেকেই জল্পনা চলছিল যে কোনো মুহূর্তে তিনি কিন্তু গ্রেপ্তার হতে পারেন। এরপর তিনি দিল্লি এয়ারপোর্টে নিজের প্রাইভেট জেট থেকে নেমে দামি মার্সিডিজ বেঞ্জে করে তিনি দিল্লিতে তার যে বাড়ি রয়েছে দক্ষিণ দিল্লিতে শান্তিনিকেতন, সেইখানে পৌঁছন এবং তারপরেই তার কাছে আইবি রিপোর্ট পৌঁছয় যে পরের দিন সকালে ইডি আসছে, তিনি গ্রেপ্তার হতে পারেন। এই জায়গা থেকে তিনি সেখান থেকে চম্পট দেন। যেটুকুনি শোনা যাচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, যাকেও নাকি ইডি খুঁজছে এবং তিনিও নাকি গ্রেপ্তার হতে পারেন, এমন আশঙ্কা খোদ তিনি করছেন, তার দলের লোকেরা করছেন। যাই হোক, সেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এই হেমন্ত সোরেনকে পালাতে সাহায্য করুন। ভাবুন একবার, নরেন্দ্র মোদী যে নারা তুলেছিলেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আর একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হেম নিয়ে পালিয়ে বেড়াচ্ছে, ইডিকে ফেস করতে পারছে না। Hemant Soren যদি কোনো অন্যায় না করে থাকেন তিনি তো আদালতে যেতে পারতেন, সেই আদালতে গিয়ে তিনি তো রক্ষা কবচ নিতে পারতেন, কিন্তু সেসব তো কিছুই জোটেনি। যাই হোক, সেই দিল্লি থেকে ঝাড়খণ্ড 1300 কিলোমিটার রাস্তা গাড়ি পথে Hemant Soren পালিয়ে আসেন। এবার প্রশ্ন হচ্ছে যে টোল ট্যাক্সে তো সিসিটিভি ক্যামেরা থাকে, তার উপরে তার দিকে নজর ছিল সংবাদ মাধ্যমে, সেই অবস্থায় তিনি কি করে পালিয়ে এলেন? পুরো প্ল্যানটাই নাকি অরবিন্দ কেজরিওয়াল এবং Hemant Soren মিলে করেন এবং সেখানে সবাইকে ধোঁকা দিয়ে তিনি ঢোকেন। কেননা হেমন্ত সোরেনের জেলে যাওয়া যে নিশ্চিত ছিল সেটা তিনি নিজেও বুঝে গিয়েছিলেন, কিন্তু যাওয়ার আগে তিনি পার্টির ব্যাটনটা, মুখ্যমন্ত্রীর ব্যাটনটা নিজের স্ত্রীর কাছে রাখতে চাইছিলেন, যাতে জেলে বসেও তিনি চালাতে পারেন।
এবং এই জায়গা থেকেই কিন্তু তিনি এই 30 ঘন্টা নিখোঁজ থাকার নাটকটি করেন। যাই হোক, শেষ পর্যন্ত তিনি বাড়িতে ঢোকেন। বাড়ি ঢোকার সময় খুব কনফিডেন্ট দেখাচ্ছিল, হাত নাড়তে নাড়তে তিনি ঢুকছিলেন। তারপর ইডি টানা 7 ঘন্টা তাকে জেরা করে এবং জেরা করার শেষে তাকে কিন্তু ফাইনালি গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করার পর যেটা বললাম, তিনি আপাতত রাজভবনে গেছেন, সেখানে গিয়ে তিনি পদত্যাগ করেছেন, নতুন মুখ্যমন্ত্রীর শপথ চলছে। এবং এরপরে যেটা লাখ টাকার প্রশ্ন সেটা হচ্ছে হেমন্ত সোরেনকে কোথায় রাখা হবে? তাকে তো গ্রেপ্তার করা হয়েছে, তাকে কি দিল্লিতে নিয়ে যাওয়া হবে, তাকে কি তিহারে রাখা হবে? এখনও কিন্তু সেই ব্যাপারটা স্পষ্ট নয়, ইডির তরফ থেকে সেই আপডেট এখনও কিন্তু পাওয়া যায়নি। এদিকে সবথেকে যেটা ইন্টারেস্টিং জায়গা হতে চলেছে সেটা হচ্ছে যে ঝাড়খণ্ড তো হলো, এবার কি মিশন বাংলা? কেননা বাংলাতেও বহু দুর্নীতি, বহু দুর্নীতি তদন্ত রয়েছে এবং সেই প্রত্যেকটি দুর্নীতিই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে যে ইনপুট পাচ্ছি, মাঝে মাঝে ইডির যে প্রেস রিলিজ পাচ্ছি, সেখানে এই সমস্ত দুর্নীতির মাথায় কেউ বা কারা বসে আছে, তুই রাঘব বোয়াল হয়তো বসে আছে, আর তাদেরকে ধরার জন্যই কিন্তু সমস্ত প্রস্তুতি। সকলেই বলছেন এই পার্থ, কেষ্ট, জ্যোতিপ্রিয় এরা যারা ধরা পড়েছে তারা সকলেই চুনোপুঁটি, আসল লোক তো অন্যরা, তাদেরকে কি ধরবে? একদিকে যেরকম এই প্রশ্ন, এই আশা বাড়ছে যে ঝাড়খণ্ড অবধি পৌঁছে গেছে ইডি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে, সুতরাং বাংলায় ঢুকে পড়াটা আর কোনো ব্যাপার নয়। যেখানে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে পারে ইডি, তার থেকে প্রভাবশালী একটা রাজ্যে আর কে থাকতে পারে? তাহলে এই রাজ্যেও ঢোকাটা কিন্তু সময়ের অপেক্ষা। অন্যদিকে যথারীতি সেই হতাশার বাতাবরণ, যেখানে সকলেই মানে যারা এই হতাশাগ্রস্তদের দলে আছেন তাদের বক্তব্য হচ্ছে যে অন্য সব রাজ্যে সব কিছু হতে পারে, কিন্তু বাংলায় তো আসলে সেটিং আছে, বাংলায় তো আসলে দাড়ি বুড়োর আশীর্বাদ আছে, সেই জন্য বাংলায় নাকি কিচ্ছু হবে না। ওই লোক দেখানো, মাঝে মাঝে লোকজনকে ঠান্ডা করতে কিছু কিছু ছোটোখাটো গ্রেপ্তারি হবে, কিন্তু বাংলায় আলটিমেটলি কিচ্ছু হবে না। তাহলে ইডি কি সত্যিই বাংলার জন্য আঙুল চুষবে? এই প্রশ্নটা যখন ঘুরছে তখন আমরাও কিছু খবরাখবর নেওয়ার চেষ্টা করলাম এবং বিভিন্ন জায়গা থেকে যে ইনপুটটা আসছে সেটা হচ্ছে আগামী 6ই ফেব্রুয়ারি বাংলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন? এই 6ই ফেব্রুয়ারি কিন্তু কলকাতা হাইকোর্টে একটি বিশেষ মামলা আছে, যেখানে ইডির রিপোর্ট জমা পড়ে গেছে। ইডিকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অর্ডার করেছিলেন বেশ কিছু বিশেষ ব্যক্তির সম্পত্তির খতিয়ান তুলে আনতে। তার পরিবারের সকলেই একটি নির্দিষ্ট কোম্পানির সঙ্গে যুক্ত এবং সেই কোম্পানিতে অলরেডি ইডি রেড করেছে এবং সেই কোম্পানি যে ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত এটাও তারা প্রেস রিলিজে জানিয়েছে। তার পাশাপাশি সেই কোম্পানি সিইও গ্রেপ্তার হয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, সেই কোম্পানি সিইও বা অন্যান্য যারা ডিরেক্টর পদে আছেন তারাও কি দুর্নীতির সঙ্গে যুক্ত?
এখন যে প্রাইমারি রিপোর্ট জমা পড়েছিল ইডির তরফ থেকে, সেই রিপোর্টকে অ্যাসেস করে হাইকোর্ট দেখতে বলেছে যে এই যে যাদের নামগুলো এখানে পাওয়া যাচ্ছে তাদের প্রত্যেকের সম্পত্তি বৃদ্ধি হুড়মুড়িয়ে হয়েছে 2014 সালের পর থেকে, আর নিয়োগ সহ বিভিন্ন যে দুর্নীতি সেগুলোও কিন্তু 2014 সাল থেকেই ব্যাপকভাবে হয়েছে। দুটোর মধ্যে কোনো যোগ আছে কিনা সেই রিপোর্টটাও কিন্তু ইডি জমা দিয়ে দিয়েছে। পাশাপাশি সিবিআইও সেই রিপোর্ট জমা দিয়ে দিয়েছে। মাঝখানে প্রায় এক মাসের সময় নিয়েছেন সেই সমস্ত রিপোর্ট স্টাডি করার জন্য সেই বিচারপতি। ফলে 6 ফেব্রুয়ারি যে হিয়ারিংটা রয়েছে সেই হিয়ারিংয়ে কি বড় কোনো আপডেট আছে? কেননা আপনারা জানেন যে সম্প্রতি কলকাতায় এসেছিলেন ইডি যিনি শীর্ষকর্তা, এবং তিনি একাধিক সেখানে বৈঠক করে গেছেন এবং সন্দেশখালী কাণ্ডের পর ইডির সিকিউরিটি নিয়ে কিন্তু প্রশ্ন আছে। কেননা এখানকার যা রাজনৈতিক পরিস্থিতি সেইটাকে কাজে লাগিয়ে এক শ্রেণীর দুর্বৃত্ত যারা চুরি করেছে, ডাকাতি করেছে, তারা ইডিকে কিন্তু প্রাণনাশের চেষ্টা করছে, তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। সেই জায়গায় এইখানে যদি কোনো প্রভাবশালীকে গ্রেপ্তার করতে হয়, সর্বোচ্চ স্তরের প্রভাবশালীকে গ্রেপ্তার করতে হয়, সেই জিনিসই কি অ্যাসেস করে পুরোপুরি মিটিংটা করে গেছেন, সেই নিয়ে কিন্তু জল্পনা বাড়ছে। এবং ইডির তরফে যেটুকুনি জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে, যে কোনো বড় স্টেপের জন্য তাদের কিন্তু প্রিকশন নেওয়া হয়ে গেছে, তারা সেটা হ্যান্ডেল করতে পারবে, সেই রকমভাবেই তারা ঘুঁটি সাজিয়ে দিয়েছে। ফলে পশ্চিমবঙ্গের জন্য অবশ্যই করে 6 ফেব্রুয়ারি চোখ থাকছে হাইকোর্টের দিকে এবং এই ক্ষেত্রে ইডি কিন্তু হাইকোর্টের নির্দেশের উপর অনেকটা ডিপেন্ড করছে এবং তার একটা রিজন রয়েছে, পার্টিকুলার রিজন রয়েছে, কেননা ইডিকেও কিন্তু এখানে বেঁধে ফেলার চেষ্টা করা হচ্ছে। যদিও ঝাড়খণ্ডেও সেই একই প্রক্রিয়া চেষ্টা করেছিলেন Hemant Soren ইডির বিরুদ্ধে পাল্টা মামলা করার, কিন্তু সেই মামলা কোর্টে এগোনোর আগেই কিন্তু তাকে গ্রেপ্তার করে নিল ইডি, তুলে নিল। তাই বাংলার পড়শি রাজ্যে যখন এত বড় ঘটনা ঘটল, তখন কোথাও গিয়ে বাংলায় দুর্নীতির বিরুদ্ধে যারা লড়ছেন, অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করতে চাইছেন এবং এই দুর্নীতিবাজদের যারা জেলের পিছনে দেখতে চাইছেন, তাদের মনে একটু হলেও আজকে আশার সঞ্চয় হলো। কি বলবেন এই ঘটনা নিয়ে? Hemant Soren একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসে দুর্নীতি করেছে এবং সেই দুর্নীতির দায়ে গ্রেপ্তার হলো ইডির হাতে। এই দিনটা বাংলা কবে দেখবে? মনে বড় আশা রইল। আপনাদের মনে কি আশা হলো নাকি হতাশা হলো? সব রাজ্যে হবে, বাংলায় সেটিং চলবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।